রবিবার বিকেলে কাঁথি শহরে হাই স্কুলের সামনে থেকে বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতন ও সাধুকে গ্রেফতারের প্রতিবাদে প্রতিবাদ মিছিলে পা মেলান শুভেন্দু অধিকারী। প্রায় 3.5 কিলোমিটার পদযাত্রা শেষ হয় কাঁথির খড়গপুর বাসস্ট্যান্ডের কাছে। সেখানে একটি ছোট্ট মঞ্চে বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী। এদিন পদযাত্রায় পা মেলান দক্ষিণ কাঁথির বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি অরূপ কুমার দাস, কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, রাজ্য যুব মোর্চার সদস্য অরূপ দাস, সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল সহ বিজেপি নেতৃত্বরা। বর্ণাঢ্য শোভাযাত্রায় শুধু শুভেন্দু অধিকারী নয়, সাধুরাও পা মেলান। সেখানে আওয়াজ তোলেন, সনাতনী ধর্ম রক্ষা করতে হবে। এদিন কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিলের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশংসা করেন। বিগত দিনে বাংলাদেশ স্বাধীন হওয়ার তথ্যও তুলে ধরেন। তৎকালীন সময় বাংলাদেশ স্বাধীনের সময় কয়েক লক্ষ হিন্দু শহীদ হয়েছিল। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে তিনি 3 কিলোমিটার হাঁটলেন। বাংলাদেশের হিন্দুদের জন্য কাঁথির হিন্দুরা আছেন।
ভারত উদার, হিন্দুরা উদারই হয়, ছেড়ে দিয়েছিল সেদিন। এবার যদি ওরা ধরা পড়ে, ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয়, সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম। আপনারা সর্বত্র ঐক্যবদ্ধ হন। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমি বলি, আজকে সময় এসেছে, শুধু ওপার বাংলা নয়, এপার বাংলায় ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার।
তৃণমূলের শেষ আশ্রয়স্থল মাদ্রাসার বোম, সব মাদ্রাসাতে করেছে। মাদ্রাসা হচ্ছে এদের ভরসা। কাঞ্চননগর মাদ্রাসা, আটকিনা মাদ্রাসা, চনসরপুর হাই মাদ্রাসা, বোম ফেলছে। আমরা এফআইআর করব, এনআইএ করাবো।